বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারতীয় গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভয়াবহ অপপ্রচার চালানো হচ্ছে। ভুল ও বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে পড়ায় অনেকের মনে ভয় ও আতঙ্ক কাজ করছে।
বাংলাদেশি হিন্দু নির্যাতন নিয়ে গুজব, সীমান্তে উত্তেজনা বৃদ্ধি। সম্প্রতি বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে ভারতের কিছু গণমাধ্যম এবং রাজনৈতিক মহলে গুজব ছড়ানো হচ্ছে। এসব গুজবের ফলে বাংলাদেশ সীমান্তে উত্তেজনা বাড়ছে। ভারতের কিছু কট্টরপন্থী সংগঠন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা তথ্য অনুযায়ী বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে নিউজ করা হচ্ছে। তারা বলছেন, বাংলাদেশের হিন্দুরা নিরাপদ নয়। তবে বাংলাদেশ সরকার ও স্থানীয় প্রশাসন এসব অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করছেন। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সংখ্যালঘুদের সুরক্ষা আমাদের সরকারের অগ্রাধিকার। কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে থাকতে পারে, তবে এগুলোকে বড় করে তুলে দুই দেশের মধ্যে উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। এই গুজবের প্রেক্ষিতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সীমান্ত এলাকায় টহল জোরদার করেছে। বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের পক্ষ থেকেও সতর্ক অবস্থান নেওয়া হয়েছে। কয়েকটি সীমান্ত এলাকায় উভয় পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় এবং গোলাগুলির ঘটনাও ঘটেছে বলে জানা গেছে। ভারতের কিছু রাজনৈতিক দল এই ঘটনার সুযোগ নিয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের দাবি তুলেছেন। অন্যদিকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গুজবের ভিত্তিতে কোনো দেশের সিদ্ধান্ত নেওয়া অযৌক্তিক।
দুই দেশের মধ্যে সুসম্পর্ক নষ্ট করার ষড়যন্ত্র চলছে।